আলাইকুম আপুরা, আমরা দিচ্ছি আপনাদেরকে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এত সুন্দর এই বাটিকের কোয়ালিটিগুলো প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। দেখুন প্রত্যেকটা কালার এত সুন্দর, কোয়ালিটি ফুল ড্রেস। আমরা কোনো ভিডিওতে এডিট করি না, ফুল লাইটিংও না, আমাদের ভিডিও নর্মাল ভিডিও, যেরকম দেখছেন সেম টু সেম পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আমি প্রত্যেকটা আপুকে বলি যে আপনি প্রোডাক্টটা যাচাই বাছাই করে নেবেন, আমাদের কাছ থেকে নেওয়ার সময় যাচাই বাছাই করে নেবেন। চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি ভালো না লাগে রিটার্ন করার অপশন আছে, আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো পাবেন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। দেখুন সিকোয়েন্সের কাজের প্রিন্টের এই থ্রি পিসটা দেখুন এত সুন্দর, অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা পাচ্ছেন। এগুলো 1500-1600 টাকা মার্কেটে, অনলি পাচ্ছেন 1200 টাকা। এত সুন্দর একটা সিকোয়েন্সের ড্রেস অনলি 1200 টাকা। দেখুন ড্রেসটা দেখুন, এটা হচ্ছে ড্রেসটা সবার গ্রোথের জন্য হবে। আপনি যত স্বাস্থ্যবানই হন, যাদের গ্রোথ ভালো তারাও পরতে পারবেন, আর সবার গ্রোথের জন্য হবে। ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার স্লিভস, হাতার কাপড়টা। এটা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, পাক্কা আড়াই গজ থাকবে। সালোয়ার কাপড়টা দেখুন অনেক সফট একটা কটনের মধ্যে পাচ্ছেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। ড্রেসের দোপাট্টাটা দেখুন একদম 5 হাতি দোপাট্টা, এই এত বড় একটা দোপাট্টা পাবেন ড্রেসের সাথে। দেখুন পাক্কা নামাজি 5 হাতি দোপাট্টা পাচ্ছেন, দেখুন অনেক বড়, চওড়া দেখুন পাশে অনেক বড়। এটা হচ্ছে বাটিকের মধ্যে দেখুন ইয়েলো কালারটা এত সুন্দর, বাটিকের ড্রেস এত সুন্দর, কাপড়ের গেট দেখুন। এটা হচ্ছে সালোয়ার, এক কালার হবে, সালোয়ারটা হবে এক কালার। এটা হচ্ছে দোপাট্টাটা, সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসের দোপাট্টা। আপুরা ড্রেসের দোপাট্টা যদি এত সুন্দর হয় ড্রেসটা পরেও ভালো লাগবে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, 100% রংকশ গ্যারান্টি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন যাচাই বাছাই করে, আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এই বাটিকের ড্রেসগুলো দেখুন, কাপড় দেখুন এত বেশি কাপড়, সবার গ্রোথের জন্য হবে, সবার গ্রোথের জন্য হবে। লং লং হচ্ছে আপনার 48, সবার জন্য হবে। এগুলা ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এই বাটিকগুলো যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। ওড়নাটা দেখুন এত সুন্দর একটা দোপাট্টা, এত বড়, মানে বলার মতো এত সুন্দর দোপাট্টাটা দেখুন এত বড়, কেউ দিবে না এত বড় দোপাট্টা, মাত্র মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা পাচ্ছেন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে, মাত্র 800 টাকা পাচ্ছেন। এটার মধ্যে কালার হবে রেড কালার হবে, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে স্লিভসের কাপড়, হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার সবগুলোর এক কালার হবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে ড্রেস। সবগুলা ড্রেসই সেম, সবগুলা ড্রেসই সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। রেড কালারের মধ্যে সব আপুদের পছন্দের এই কালারটা, আমি জানি সব আপুদের পছন্দের একটা রেড কালার। এত সুন্দর দোপাট্টাটা আমার কাছে এত ভালো লাগতেছে, নিয়ে নেবেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় ড্রেসগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। এত সুন্দর ড্রেস কেউ দিবেন 800 টাকা, আমাদের কাছ থেকে পাবেন মাত্র 800 টাকায়। প্রোডাক্টটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক। এ দুটো আমি আর খুলে দেখাচ্ছি না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে এশ কালার, একটা স্ট্যান্ডার্ড কালার মধ্যে, এটা হচ্ছে এশ কালার মধ্যে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ডিজাইন সেম, আপনি শুধু কালারটা চয়েস করবেন, যার যে কালার ভালো লাগবে। এটা হচ্ছে পার্পল কালার মধ্যে, এই কালারটা অনেক সুন্দর পার্পল কালার, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট ভালো পাবেন। আমি বারবার বলছি, আমরা 100% গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট দিচ্ছি। এই কালারটা দেখুন অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আমি এটা দোপাট্টাটা শুধু দেখাচ্ছি। মানে আমার কাছে এই ড্রেসগুলোর দোপাট্টাটা এত ভালো লাগছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই ড্রেসগুলোর দোপাট্টাটা সবচেয়ে সুন্দর। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নেবেন।